আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আজকে তোমাদের ধর্ম পরীক্ষা ছিল, ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম পরীক্ষা তোমাদের কীরকম হয়েছে তা একটু কমেন্ট করে জানাও। আগামীকালকে হচ্ছিল তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা, মাত্র একটা রাতই আছে তোমাদের এই প্রস্তুতি নেওয়ার জন্য। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পঁচিশটা আসবে, সেই পঁচিশটা বহু নির্বাচনী প্রশ্নের জন্য আমার বাছাই করা একশো এমসিকিউ আমরা এখানে রেখেছি, যেখান থেকে আশাবাদী যে যে কোনো ভোটে তোমার দেখা গেছে পনেরো থেকে বিশটা কমন আসবে ইনশাল্লাহ। আমি আশাবাদী আর কি। সাজেশন হিসাবে তোমরা এটা ব্যবহার করবা, আর মেন বইটা অবশ্যই ভালোভাবে পড়বা। গতকালকে ইসলাম শিক্ষা একশো এমসিকিউ দিয়েছি, সেখান থেকে কমন পড়েছে কিনা তাও একটু কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওর মাঝে বা শেষে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, এ কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এটা খুবই রিকোয়েস্ট, ঠিক আছে? কারণ দেখা গেছে তোমাদের আমি এই যে এত কষ্ট করে এই স্লাইডগুলো তৈরি করি, এমসিকিউগুলো তৈরি করি, সাজেশন তৈরি করি, কিন্তু তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না করো আমার খুব কষ্ট পায়, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। তো আমরা স্লাইডে চলে যাই। প্রথম যে এমসিকিউটা সেটি হচ্ছিল তোমার ই লার্নিং এর পূর্ণরূপ কি। আমি জাস্ট সঠিক সঠিক উত্তরটা বলে যাব, নতুবা দেখা গেছে অনেক সময় হয়ে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এ কারণে সঠিক উত্তরটা পড়ে যাব। ই লার্নিং এর পূর্ণরূপ হচ্ছে তোমার এই জায়গায় সঠিক উত্তর গ number, electronic learning. Electronic learning. নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? নিচে কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? এটা গ উত্তর হবে গ মডেম, উত্তর গ মডেম। এরপরে ভাইরাসের নামকরণ করে কি? অ্যাপক ফ্রেড কোহেন, অ্যাপক ফ্রেড কোহেন। আরেকটা রিকোয়েস্ট সেটি হচ্ছিল তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি দুই হাজার বারো সালে যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম আমাদের আইসিটি ছিল না। আইসিটির অনেক সংক্ষিপ্ত রূপ যেটা আমার উচ্চারণ করতে হয়তো বা একটু সমস্যা হতে পারে, তোমরা আশা করি নিজেরা বুঝে নিবা, আর এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ওকে, নিচের কোনটি গ্লোবালাইজেশন বা ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার কারণ? এটা সঠিক উত্তর হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হয়েছে কিসের কারণে? ব্যবসা বাণিজ্যের কারণে নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে ব্যবসা বাণিজ্যের কারণে। কম্পিউটার সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হয়? কম্পিউটার সর্বপ্রথম সফটওয়্যার ইনস্টল করতে হলো অপারেটিং সিস্টেম, খ number operating system. Vic media player install করার ধাপ কয়টি? আটটি। লাস্টের উত্তরটা হবে, এটার উত্তর হবে আটটি। কোনটির কারণে কম্পিউটারের তারিখ এবং সময় ঠিক থাকে না? এটা সঠিক উত্তর হবে গ, সিমোস হবে মেবি, উচ্চারণ যদি ভুল না করে থাকি সিমোস এরকমটা হবে। কোনো ডকুমেন্টকে ভিন্ন নামে সংরক্ষণ করতে কোথায় ক্লিক করতে হবে? সেভ অ্যাজ এ ক্লিক করতে হবে, খ number save as a click করতে হবে। এ টুয়েলভ সেলকে বি টুয়েলভ সেল দিয়ে ভাগ করলে ফলাফল ফলাফল সেলে কোন সূত্রটি লিখতে হবে? Equal A twelve by B thirteen, এটার সঠিক উত্তর হবে ক নাম্বার।
কম্পিউটার কি সমস্যা হলে ডিপ সাউন্ড হয়? র্যাম। র্যামের সমস্যা হলে তোমার কি হবে? ডিপ সাউন্ড হবে, র্যাম। পেস্ট করার কিবোর্ড কমান্ড কোনটি? পেস্ট, কোনো কিছু পেস্ট করতে হলে এটার কিবোর্ড কমান্ড হচ্ছে control plus V, control plus V. প্রেজেন্টেশনের এক একটি অংশকে কি বলা হয়? স্লাইড। খ নাম্বার সঠিক উত্তর হবে খ, স্লাইড। ই কমার্সে মূল্য পরিশোধের নিচের কোনটি ব্যবহৃত হয়? সিওডি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, সিওডি। সঠিক উত্তর হবে ক নাম্বার। ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? বারবার ব্যবহারের জন্য। সঠিক উত্তর হবে খ, বারবার ব্যবহারের জন্য। পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কিবোর্ডের কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম চাপলে কোনটি ঘটবে? তোমার পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম চাপলে কি হবে? এটা হবে নতুন স্লাইড যুক্ত হবে, নতুন স্লাইড যুক্ত হবে। মাল্টিমিডিয়ার মাধ্যম কয়টি? মাল্টিমিডিয়ার মাধ্যম হচ্ছে তিনটি, খ। মাল্টিমিডিয়ার মাধ্যম হচ্ছে তিনটি। নিচের কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? প্রথমটাই শক্তিশালী হবে, M G hash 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 thirty two A B C, খ নাম্বার। অন্যরকমও থাকতে পারে, এই আঙ্গিকে অন্যরকমও দিতে পারে। তোমরা দেখবা যেগুলোতে আর কি সব পদের না বর্ণ থাকবে, তারপরে কোনো বিশেষ চিহ্ন থাকবে, নাম্বার থাকবে এবং তোমার ক্যাপিটাল লেটার স্মল লেটার থাকবে, এগুলোই হচ্ছে তোমার কঠিন বা শক্তিশালী। নিচের কোনটি সঠিক চলক? এটা লাস্টেরটা হবে উত্তর ঘ নাম্বারে, N U M two, নাম টু মেবি, যাই হোক এটার উচ্চারণটা আমার সঠিক হয়তো বা জানা নাই। নিচের কোনটি অস্থায়ী মেমোরি? এটা হবে তোমার র্যাম, খ নাম্বার। নিচের কোনটি অস্থায়ী মেমোরি? এটা হবে তোমার র্যাম। আর এই প্রশ্নগুলো কিন্তু সবগুলোই কিন্তু বোর্ড প্রশ্ন, পূর্বে কিন্তু পরীক্ষা আসছে। Five D fifteen dot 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 ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? এটা সঠিক উত্তর হবে তোমার লাস্টেরটা আইডি, আইডি, লাস্টেরটা আইডি হবে। নতুন ট্যাবে ওয়েব পেজ খুললে খুলতে ব্যবহৃত আর্টিবিউট কোনটি? আর্টিবিউট কোনটি? এটা সঠিক উত্তর হবে টার্গেট। নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? এটা হবে টার্গেট। নেটওয়ার্কের বিকাশের ফলে কোনটি তৈরি হয়? নেটওয়ার্কের বিকাশের ফলে তৈরি হয় ইন্টারনেট, ইন্টারনেট। সঠিক উত্তর হবে ইন্টারনেট। আখ চাষিদের জন্য কোন সেবা প্রযোজ্য? ই পুরজি, ই পুরজি, লাস্টেরটা ই পুরজি। মেধা সত্ত্ব সংরক্ষণ ও বিশ্বব্যাপী পাইরেসি নজরদারি করে কোনটি? এটা সঠিক উত্তর হবে বিএসএ, বিএসএ, বিএসএ। নিচের কোনটি মাল্টিমিডিয়া? নিচের কোনটি মাল্টিমিডিয়া? টেলিভিশন। মাল্টিমিডিয়া কোনটি? টেলিভিশন। একাধিক স্লাইড বিশিষ্ট পৃষ্ঠাকে কি বলা হয়? এটা হচ্ছে তোমার হ্যান্ড হ্যান্ড আউটস। এটা ইংরেজিতে লেখা হইতে পারে, হ্যান্ড আউটস ইংরেজিতে লেখা হইতে পারে, তোমাদের কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
তারপরে হচ্ছে কিন্ডল কোন প্রতিষ্ঠান তৈরি করে? Kindle Amazon. Amazon এটা ইংরেজিতে আসতে পারে, এটা বাংলা নাম না এসে ইংরেজিতে আসতে পারে। কিন্ডল কোন প্রতিষ্ঠান তৈরি করে? অ্যামাজন। তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? এটা হবে দুই হাজার নয় সাল, দুই হাজার নয় সাল। ডিজিটাল কন্টেন্টকে প্রধান কয়টি ভাগে ভাগ করা যায়? ডিজিটাল কন্টেন্টকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। ডিজিটাল কন্টেন্টকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। নিচের কোনটি এমটি ট্যাগ? এটার সঠিক উত্তর হবে গ নাম্বার, এইচআর। এটার উচ্চারণটা মেবি কীরকম এটা আমার জানা নাই, তোমাদের সবারই জানা আছে। কারণ আমি আবারও বলি, আমি হচ্ছিল এসএসসি পরীক্ষা দিয়েছি দুই হাজার বারো সালে, যখন আমাদের আইসিটি ছিল না, যার কারণে আইসিটির এই শর্টকাট অনেক উচ্চারণই আমার কঠিন হয়ে যায় আমার জন্য। ওকে, দেশের দক্ষ প্রোগ্রামরা কিসের মাধ্যমে বিশ্ববিখ্যাত ইন্টেল কোম্পানি কোম্পানির কাজ করছে কিভাবে? এটা সঠিক উত্তর হবে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, গ নাম্বার, ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। টেক্সট, গ্রাফিক্স, অডিও দিয়ে কন্টেন্টস তৈরি সফটওয়্যারটির নাম কি? সফটওয়্যারটির নাম হবে তোমার Adobe Photoshop, Adobe Photoshop, Adobe Photoshop. কোন প্রোগ্রাম আর্পানেটে পত্রালাপের সূচনা করেন? কোন প্রোগ্রামার কি বলছে আরপানেটের, ভুল করছিলাম এর উচ্চারণটা, আরপানেটে পত্রালাপের সূচনা করেন? এটা সঠিক উত্তর হবে তোমার খ নাম্বারে স্যামুয়েল টমলিনসন, স্যামুয়েল টমলিনসন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষা আসছে এর পূর্বে। সরকারি শিক্ষার্থীদের বিশ্বমানের শিক্ষা অর্জন করতে কোনটিতে গুরুত্ব দিয়েছে? Digital learning, e learning, e governance, e service. E learning হবে খ নাম্বার, ই লার্নিং। ডাক বিভাগের সাথে সম্পর্কিত ই সেবা কোনটি? ডাক বিভাগের সাথে সম্পর্কিত হচ্ছে খ নাম্বারে E M T S, E M T S. H T T P এর পূর্ণরূপ কি? এটা সঠিক উত্তর হবে খ নাম্বারে hyper text transfer protocol. Line spacing অপশনটি কোন গ্রুপে অবস্থিত? প্যারাগ্রাফ। সঠিক উত্তর হবে গ নাম্বার, প্যারাগ্রাফ, লাইন স্পেসিং। এরপরে বেতার যন্ত্রের আবিষ্কারককে? বেতার যন্ত্রের আবিষ্কারক হচ্ছে গুগলিয়ে গুগলিয়েলমো মার্কনি। সঠিক উত্তর হবে ক নাম্বারটা। নিচের কোনটি অ্যান্টিভাইরাস? এটা হবে লাস্টেরটা, এভিএজি, লাস্টেরটা, ঠিক আছে। এরপরে আইসিটির সাথে সম্পর্কযুক্ত চাকরি কোনটি? আইসিটির সাথে সম্পর্কযুক্ত হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। ডকুমেন্টে ছবি সংযোজনের জন্য রিবনের কোন ট্যাবটি ব্যবহার করা হয়? রিবনে কোন ট্যাবটি ব্যবহার করে? এটা সঠিক উত্তর হবে ইনসার্ট। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? টেম্পোরারি ফাইল বেশি হলে কি হয়? কম্পিউটার স্লো হয়ে যায়, ক নাম্বার, কম্পিউটার স্লো হয়ে যায়। ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কোনটি প্রয়োজন? অবশ্যই তোমার ইন্টারনেট সংযোগ প্রয়োজন। ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই ইন্টারনেট সংযোগ প্রয়োজন।
ফেসবুক নির্মাতাকে মার্ক জুকারবার্গ, এটা সবাই জানো। ইন্টারনেটে কোনো কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচারিত হওয়াকে কি বলা হয়? ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচারিত হওয়াকে কি বলা হয়? ভিডিও স্ট্রিমিং, ভিডিও স্ট্রিমিং, ঠিক আছে। ইন্টারনেটের কথা বলছে, ফেসবুকে না, ইন্টারনেটে আর কি। কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? তথ্য। কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? এটা সঠিক উত্তর হবে তথ্য। স্বল্প খরচে এবং দ্রুত টাকা পাঠানোর পদ্ধতি কোনটি? এটা সঠিক উত্তর হবে ইএমটিএস, লাস্টের ইএমটিএস। রান কমান্ড চালু করার জন্য কোনটি চাপতে হবে? এটার জন্য Windows key plus R, Windows key plus R. Word দুই হাজার সাত এ অফিস বাটন থাকে তোমার উপরের বামে, উপরে বাম দিকে, উপরে বাম দিকে। ওয়ার্ড দুই হাজার সাতে অফিস বাটন থাকে উপরের উপরে বাম দিকে। স্লাইড ট্রানজিশন নমুনা কোন মেনুতে পাওয়া যায়? স্লাইড ট্রানজিশন নমুনা কোন মেনুতে পাওয়া যায়? অ্যানিমেশনস। কি হবে? অ্যানিমেশন, ক নাম্বার অ্যানিমেশন। নতুন স্লাইডে যুক্ত করার জন্য কিবোর্ড কমান্ড কোনটি? নতুন slide control plus M, control plus M. তথ্য অধিকার নিশ্চিত করার জন্য কি নামে একটি আইন চালু করা হয়? তথ্য অধিকার আইন দুই হাজার নয়, তথ্য অধিকার আইন দুই হাজার নয়। ডাব্লিউ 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 এর জনক কে? এটা সঠিক উত্তর হবে Tim Berners Lee, Tim Berners Lee. W W এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। তথ্য অধিকার আইনের সপ্তম ধারায় কয়টি বিষয়কে এই আইনের আওতামুক্ত রাখা হয়েছে? বিশটি, বিশটি বিষয়কে এই আইনের আওতামুক্ত রাখা হয়েছে। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে। ই কমার্সে কয় ধরনের প্রতিষ্ঠান লক্ষ্য করা যায়? ই কমার্সে দুই ধরনের প্রতিষ্ঠান লক্ষ্য করা যায়। ই কমার্সে দুই ধরনের প্রতিষ্ঠান লক্ষ্য করা যায়। পাওয়ার পয়েন্টে ফাইলকে কি বলে? পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় তোমার প্রেজেন্টেশন। পাওয়ার পয়েন্টে ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। প্রেজেন্টেশনের প্রথম স্লাইডটি উপস্থাপন করার জন্য কিবোর্ডের কোন ফাংশন কি চাপতে হবে? কোন ফাংশন কি চাপতে হবে? এটা হচ্ছিল এফ ফাইভ, এফ ফাইভ, ঠিক আছে, ফাংশন এফ, ফাংশন ফাইভ। আচ্ছা, সাধারণভাবে ইবুককে কয়টি ভাগে, এই জায়গায় ভুল হয়েছে, কয়টি ভাগে ভাগ করা যায়? ইবুককে ভাগ করা যায় হচ্ছে পাঁচটি ভাগে। সাধারণত ইবুককে কয়টি ভাগে ভাগ করা যায়? পাঁচটি ভাগে। সফটওয়্যার আনইনস্টল করতে কোন সফটওয়্যারের সাহায্য প্রয়োজন হয়? এটা হবে তোমার operating system. Operating system uninstall করতে হলেও তোমার অপারেটিং সিস্টেমের প্রয়োজন হয়। বিভিন্ন প্রোগ্রামিং এর মাধ্যমে কি তৈরি করা হয়? বিভিন্ন প্রোগ্রামিং এর মাধ্যমে অ্যাপস তৈরি করা হয়, অ্যাপস অ্যাপস তৈরি করা হয়। শ্বেতপত্র কি ধরনের কন্টেন্ট? এটা হবে তোমার text, text content, text content. এই যে যে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে বিশেষ চিহ্ন, এই চিহ্নগুলো এগুলো হচ্ছে তোমার বিশেষ চিহ্ন, ঠিক আছে? এটা সঠিক উত্তর হবে খ নাম্বার, বিশেষ চিহ্ন। এই চিহ্নগুলোকে বিশেষ চিহ্ন বলা হয়। স্টিভ জবস কত জন্মগ্রহণ করেন কত সালে? স্টিভ জবস জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে। আঠারোশো বিয়াল্লিশ সালে চার্লস ব্যাবেজ কোন বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখেন? কোন বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখেন? তুরিন বিশ্ববিদ্যালয়। তুরিন বিশ্ববিদ্যালয়ে কি করেন? বক্তব্য রাখেন। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক কে? প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হচ্ছে তোমার Ada Lovelace, Ada Lovelace. Micro blogging এর ওয়েবসাইট বলা হয় কোনটিকে? মাইক্রো ব্লগিং ব্লগিং এর ওয়েবসাইট বলা হয় তোমার টুইটারকে। মাইক্রো ব্লগিং এর ওয়েবসাইট বলা হয় তোমার টুইটারকে। কোন সফটওয়্যার ইনস্টল করতে বিশেষ দক্ষতার প্রয়োজন হয়? কোন সফটওয়্যার ইনস্টল করতে বিশেষ দক্ষতা প্রয়োজন হয়? অপারেটিং সিস্টেম সফটওয়্যার তোমার ইনস্টল করতে দক্ষতা প্রয়োজন হয়। স্প্রেডশিটে গুণ করার জন্য ফলাফল সেলে কোন চিহ্ন দিয়ে শুরু করতে হয়? সমান সমান চিহ্ন দিয়ে, সমান সমান চিহ্ন দিয়ে, ইকুয়াল চিহ্ন দিয়ে। হোম ট্যাবের নিচের কোন গ্রুপে বুলেট নম্বরের আইকন কমান্ড পাওয়া যায়? এটা সঠিক উত্তর হবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ হবে। পিসির বিকল্প হিসেবে কোন ডিভাইসটি ব্যবহার করা হয়? এটা হবে স্মার্টফোন, স্মার্টফোন, লাস্ট একটা স্মার্টফোন পিসির বিকল্প হিসেবে। মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি কোন ফরম্যাটে প্রকাশিত হয়? এটা হবে তোমার পিডিএফ ফরম্যাটে, পিডিএফ ফরম্যাটে তোমার এটা প্রকাশিত হয়। ফেসবুক চালু হয় কত সালে? এটা হবে দুই হাজার চার সাল, দুই হাজার চার সালে ফেসবুক চালু হয়। সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন কে? সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন Samuel Tomlinson, Samuel Tomlinson. Boot virus ডিস্কের কোনটিকে আক্রমণ করে? এটা হবে বুট সেক্টর, বুট সেক্টরকে আক্রমণ করে। ভিডিওটা যারা দেখতেছো, লাইভটা যারা দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর যারা নতুন এসেছো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। উন্মুক্ত ইবুকে অন্তর্ভুক্ত করা যায় কোনটি? উন্মুক্ত ইবুকে অন্তর্ভুক্ত করা যায় হচ্ছে অ্যানিমেশন, অ্যানিমেশন। কোনটি সফটওয়্যার ও সামাজিক সাইট হিসেবে পরিচিত? সফটওয়্যার ও সামাজিক সাইট, এটা হচ্ছিল ফেসবুক, ফেসবুক সফটওয়্যার এবং সামাজিক সাইট হিসেবে পরিচিত। ফ্রিল্যান্সের ফ্রিল্যান্সারের কাজের জন্য কোনটি প্রয়োজন? ফ্রিল্যান্সারের কাজের জন্য ধৈর্য প্রয়োজন, ধৈর্য, ক নাম্বার, ধৈর্য প্রয়োজন।
ক্লিপ আর্ট যোগ করার সুবিধা রয়েছে কোন গ্রুপে? ক্লিপ আর্ট যুক্ত করার সুবিধা রয়েছে ইলাস্ট্রেশন, ইলাস্ট্রেশনে তোমার এই সুযোগ সুবিধাটা রয়েছে। স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করার জন্য কোন মেনু ব্যবহার হয়? ডিজাইন। কোন মেনু ব্যবহৃত হয়? এটা হবে ডিজাইন। কেবলমাত্র ইন্টারনেটে পড়ার জন্য ই ম্যাগাজিন ছাপাতে নিচের কোন ফরম্যাট ব্যবহৃত হয়? কেবলমাত্র ইন্টারনেট পড়ার জন্য ই ম্যাগাজিন ছাপাতে নিচের কোন ফরম্যাট ব্যবহার করা হয়? এটা হবে এইচটিএমএল, এইচটিএমএল। বর্তমানে দেশের সকল জমির রেকর্ডের অনুলিপি অনলাইনে কোন সেবার মাধ্যমে সংগ্রহ করা হয়? এটা হবে ই পর্চা, ই পর্চা, ই পর্চার মাধ্যমে। ইমেজের ক্ষুদ্রতম বর্গকে কি বলা হয়? ইমেজের ক্ষুদ্রতম বর্গকে পিক্সেল, পিক্সেল বলা হয়, গ নাম্বারে পিক্সেল। স্প্রেডশিট এ বি ওয়ান কি নির্দেশ করে? বি ওয়ান নির্দেশ করে সেল, সেল নির্দেশ করে। শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ ও প্রদর্শন করাকে কি বলা হয়? কোয়েরি বলা হয়। শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ ও প্রদর্শনকে কি বলা হয়? কোয়েরি। বিশ্বের বেশিরভাগ কম্পিউটারে কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? উইন্ডোজ। প্রথমটাই সঠিক উত্তর হবে উইন্ডোজ, ক নাম্বার। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage, Charles Babbage. M M S DOS বিকশিত হয় কখন? এম এস ডস বিকশিত হয় হচ্ছে উনিশশো একাশি সালে, উনিশশো একাশি সালে। বিএসএ এর পূর্ণরূপ কি? বিএসএ এর পূর্ণরূপ হচ্ছে বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স। লাস্টেরটা। সিমস এর পূর্ণরূপ কি? সিমস এর পূর্ণরূপ হচ্ছে তোমার কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড, কি বলছে সেমিকন্ডাক্টর মেবি এটা আর কি, খ নাম্বার সঠিক উত্তরটা হবে খ নাম্বার। পরীক্ষার ফলাফল প্রস্তুত করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? এটা হবে spreadsheet program, spreadsheet program. C O D এর পূর্ণরূপ কি? Cash on delivery, cash on delivery, cash on delivery হবে গ নাম্বার। নিচের কোনটি অ্যান্টিভাইরাস? নিচের কোনটি অ্যান্টিভাইরাস? অ্যাভেস্ট, অ্যাভেস্ট এটা হচ্ছে অ্যান্টিভাইরাস। কে প্রথম ইমেল পদ্ধতি চালু করেন? কে প্রথম ইমেল পদ্ধতি চালু করেন? রামন্ড স্যামুয়েল টল টমলিনসন। টুইটারে একটি টুইটে সর্বোচ্চ অক্ষরের বার্তা দেয়া যায় হচ্ছে কয়টি? একশো চল্লিশটি, একশো চল্লিশটি।
ডকুমেন্টে কোন কোনো ছবি যুক্ত করতে রিবনের কোন ট্যাব ব্যবহার করতে হয়? রিবনের কোন ট্যাব ব্যবহার করতে হয়? ইনসার্ট, ইনসার্ট ব্যবহার করতে হয়। বাংলাদেশের সকল ডাকঘরে কোন সেবাটি পাওয়া যায়? এটা হবে তোমার ইএমটিএস। অ্যাকাউন্ট শক্তিশালী করার জন্য কয়টি ধাপে ভেরিফিকেশনের ভেরিফিকেশনের ব্যবস্থা করা হয়েছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই প্রশ্নটা তোমাদের জন্য রইল। অবশ্যই যারা এই পর্যন্ত ক্লাস দেখেছো এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিবা যে অ্যাকাউন্ট শক্তিশালী করার জন্য কয়টি ধাপে ভেরিফিকেশনের ব্যবস্থা রয়েছে। এবং সর্বশেষ প্রশ্ন, বোলিস্টার অ্যান্ড নাম্বার কোন মেনুতে থাকে? এটা হোম মেনুতে। কোন মেনুতে থাকে? এটা হচ্ছে তোমার হোম মেনুতে। আর সারপ্রাইজটা হচ্ছে, যারা শেষ পর্যন্ত দেখছো, সারপ্রাইজটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমার আইসিটির পাঁচশো এমসিকিউর একটা পিডিএফ রয়েছে। ওই পিডিএফটা যদি তোমরা আর কি যারা আর কি পঁচিশে পঁচিশ পেতে চাও প্লাস যাদের টার্গেট, তারা ওই পিডিএফটা একটু শেষ করে দিবা, মানে শেষ করবা, ওই পিডিএফটা পুরোটাই পড়বা। এখান থেকে একশো এমসিকিউ তো পড়বাই, ওই পাঁচশো এমসিকিউ তোমরা পড়বা। তো সবার জন্য শুভকামনা রইল, সবার যাতে পরীক্ষা ভালো হয় এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে সেই জন্য দোয়া রইল। আর সেই সাথে তোমাদের রাইটিং পার্টের জন্য পঁচিশ নম্বরের যে রাইটিং পার্ট, এটার জন্য সাজেশন আসবে এই চ্যানেলেই। এখানে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।